গত বৃহস্পতিবার রাতে আমতলী বাজার সংলগ্ন এলাকার বাসিন্দা অস্মিতা ভৌমিকের বাড়িতে চুরির ঘটনা ঘটে। চোর বাড়িতে প্রবেশ করে গোদরেজ ভেঙে যাবতীয় স্বর্ণালঙ্কার, নগদ আঠাশ হাজার টাকা এবং একটি মোবাইল ফোন নিয়ে চম্পট দেয়। শুক্রবার অস্মিতা ভৌমিক আমতলী থানায় চুরির অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করে আমতলী থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশ আমতলী থানাধীন শিববাড়ি এলাকার জয়ন্ত ভৌমিক নামে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে অস্মিতা ভৌমিকের বাড়িতে চুরিকাণ্ডে সে যুক্ত ছিল। চুরি করা স্বর্ণালঙ্কার, নগদ টাকা এবং মোবাইলটি তার বাড়িতেই রাখা আছে। সেই মতো পুলিশ তার বাড়ি থেকে নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোনটি উদ্ধার করে। শনিবার আমতলী থানায় আমতলী থানার এসডিপিও পারমিতা পাণ্ডে এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলির বাজার মূল্য প্রায় সাত লক্ষ টাকা।
অ্যাকচুয়ালি কালকে আমতলী থানাতে একটা কমপ্লেন রিসিভ হয়। কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমিক, যার বাড়ি আমতলী বাজারে, উনি কমপ্লেন করেছে যে পরশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলংকার আছে, স্বর্ণ অলংকার সহ প্লাস মোবাইল, একটা মোবাইল সহ টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে। তো সেই কমপ্লেনের বেসিসে আমতলী থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয়। তো কেস নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আমতলী একশো তিন। তো সেই এটার ইনভেস্টিগেশন যখন স্টার্ট, কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে যে সাসপেক্ট ওকে আমতলী পিএস ডিটেইন করে, সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্টকে ইন্টারোগেশন করা। ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে অ্যাকসেপ্ট করেছে যে সে এই যে যত স্বর্ণালঙ্কার এবং আঠাশ হাজার টাকা সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলি চুরি করে ওর বাড়িতে রাখা আছে। তো সেটার বেসিসে আমতলী থানার টিম একটা যায়, গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সাসপেক্টের বাড়ি থেকে, যার নাম হয়েছে জয়ন্ত ভৌমিক, বাড়ি হয়েছে শিববাড়ি আমতলী, ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার, যার মার্কেট ভ্যালু হবে অ্যাপ্রক্স সেভেন লাখস রুপিস, আর একটা মোবাইল ফোন, এগুলি রিকভার করে।
ও মানে অনেককে জিজ্ঞাসা করে পাওয়া।
এদিন এসডিপিও আমতলী পারমিতা পাণ্ডে জানান, ধৃত জয়ন্ত ভৌমিককে জিজ্ঞাসাবাদে প্রয়োজন রয়েছে, তাই তাকে শনিবার পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।